গ্রামের সবচেয়ে ধনী ব্যবসায়ী এবং গ্রামের সবচেয়ে ধনী মানুষদের মধ্যে একজন। আসাদ, আল্লাহ আপনাদের সময়গুলোকে সুস্থ রাখুন। প্রিয় শ্রোতাগণ, আমরা আপনাদের জন্য সর্বদা স্বাস্থ্য এবং সুস্থতার কামনা করি এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম পাঠ করি। সেই নির্জন গ্রামে, যেটা মানচিত্র খুব কম উল্লেখিত হতো, সেখানে জীবন ধীর গতিতে চলত এবং এর চারপাশের পৃথিবী সময়ের ধুলায় ঢাকা ছিল। সেখানে কোনো উল্লেখযোগ্য চমক ছিল না, কোনো প্রযুক্তি ছিল না এবং কোনো উন্নয়ন ছিল না, শুধু সাধারণ ঘরবাড়ি এবং দৈনন্দিন কষ্টসাধ্য জীবন। কিন্তু এই নির্জন স্থানের হৃদয় ছিল এমন একটা গল্প যা কেউ শোনেনি। সেই গল্প ছিল একজন নারীর গল্প, যার নাম নুরা। সে তার স্বামীর সাথে থাকত। স্বামী ছিল একজন দরিদ্র যুবক, যার কাছে ছিল শুধু একটা ছোট স্বপ্ন এবং তার অবস্থা উন্নত করার একটা বড় ইচ্ছা। সে একটা ছোট কর্মশালায় কাঠের কাজ করত, যাতে তার সন্তানদের জন্য রুটি কিনতে পারে। কিন্তু কঠোর পরিশ্রম সত্ত্বেও জীবন খুব কষ্টের মধ্যে কাটত। প্রত্যেক দিন অন্য দিনের মতোই ছিল এবং তার হৃদয় হতাশা ভর করে যেত। কিন্তু নুরা এই স্থানে একজন অদ্ভুত নারী ছিল। তার তীক্ষ্ণ চোখগুলো অন্যরা যা দেখত না তা দেখত এবং তার মন সর্বদা সমস্যাগুলোর সমাধান খুঁজে বেড়াত। জীবনের কষ্ট সত্ত্বেও নুরা প্রত্যেক চ্যালেঞ্জে একটা সুযোগ দেখত এবং প্রত্যেক কষ্টে একটা নতুন শুরু দেখত। একদিন যখন স্বামী তার কর্মশালা চার্জ করছিল, নুরা তাদের অবস্থা নিয়ে ভাবছিল। সে জানত যে সময় কাউকে ক্ষমা করে না এবং তাদের জীবনে একটা মৌলিক পরিবর্তন দরকার। তখনই তার মনে এলো এমন একটা চিন্তা যা কারো মনে আসেনি। এই চিন্তা তাদের জীবন চিরকালের জন্য বদলে দেবে। কিন্তু এই চিন্তা সহজ ছিল না। এটা শুধু একটা সাধারণ পদক্ষেপ ছিল না, বরং এটা ছিল ঝুঁকিপূর্ণ একটা অ্যাডভেঞ্চার। কীভাবে সে স্বামীকে, এই সাধারণ মানুষকে একজন ধনী ব্যবসায়ী বানাবে? কীভাবে পথে আসা সব চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হবে? তার কাছে ছিল শুধু একটা উত্তর: মনের শক্তিতে বিশ্বাস এবং লক্ষ্য নির্ধারণ, যতই চ্যালেঞ্জগুলো কঠিন হোক না কেন। পরের দিন সকালে নুরা তার পরিকল্পনা বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিল। তার কাছে টাকা ছিল না এবং কারো সমর্থনও ছিল না, কিন্তু সে জানত যে একটা জিনিস আছে যা সে ব্যবহার করতে পারে। সাধারণ মানুষে ভরা গ্রামে একটা সুযোগ। সবাই যা অভাব অনুভব করত তা ছিল খুবই দুর্লভ একটা জিনিস, জ্ঞান। নুরা পুরনো বইগুলো সংগ্রহ করতে শুরু করল, যেগুলোতে ব্যবসায়িক পরামর্শ এবং বিনিয়োগের চিন্তাভাবনা ছিল। সে শহর থেকে আসা একজন ব্যবসায়ীর কাছে বইগুলো ধার নেবার জন্য অনুরোধ করত। প্রথমে তিনি অস্বীকার করলেন, কিন্তু তার অধ্যবসায় এবং জ্ঞানের কারণে সে তার চাওয়া জিনিস পেয়ে গেল। সেই মুহূর্তগুলোতে স্বামী তার স্ত্রীর মনে চলা ব্যাপারটা জানত না। সে তার কর্মশালায় স্বাভাবিকভাবে কাজ করতে থাকল, কিন্তু তার হৃদয়ে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। সে অনুভব করছিল যে কিছু আসছে যা তার জীবনের গতি বদলে দেবে।
দিনগুলো কাটল এবং এলো সিদ্ধান্তমূলক মুহূর্ত।
নুরা সব পড়াশোনা করে ফেলেছিল এবং সব প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছিল। সে পরিকল্পনা করেছিল কিভাবে স্বামীর ছোট কর্মশালাকে এমন একটা জায়গায় পরিণত করবে যেখান থেকে নতুন জিনিস তৈরি হবে এবং অন্যান্য ক্ষেত্রে বিস্তার ঘটবে। সে স্বামীকে ধাপে ধাপে সব শেখাতে শুরু করল। প্রথমে স্বামী সন্দিহান ছিল, কিন্তু ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন অনুভব করতে লাগল। একদিন অশুভ একটা দিনে স্বামীর কর্মশালায় এলো একজন অদ্ভুত লোক। সে বিলাসবহুল পোশাক পরা ছিল এবং তার চোখে ছিল চতুরতা। সে নিজেকে শহরের একজন ব্যবসায়ী বলে পরিচয় দিল এবং স্বামীর তৈরি পণ্যগুলোতে তার প্রশংসা করতে শুরু করল। সে একটা লোভনীয় প্রস্তাব দিল, আমি তোমার কর্মশালা কিনতে চাই এবং তোমাকে এমন দাম দেব যা তোমার সারা জীবনের আয়ের চেয়ে বেশি। কিন্তু নুরা এটা আগেই অনুমান করেছিল। সে আগে থেকেই এই লোকের সম্পর্কে শুনেছিল। সে ছিল এমন ব্যবসায়ীদের একজন যারা ছোট ব্যবসাগুলোকে সস্তায় কিনে নেয় এবং বাজারে নিয়ন্ত্রণ করে। তীক্ষ্ণ দৃষ্টিতে নুরা তাকে বলল, আমরা আমাদের কষ্টের ফল বিক্রি করব না। আমাদের কাছে আলাদা পরিকল্পনা আছে এবং আমাদের তোমার মতো মালিকের দরকার নেই যে আমাদের ভাগ্য নির্ধারণ করবে। এই কথাগুলো ছিল আসল পরিবর্তনের শুরু। অদ্ভুত লোকটি রেগে গেল, কিন্তু চলে যায়নি, বরং সে নুরা এবং তার স্বামীকে অন্যভাবে পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। এটা ছিল নতুন একটা অ্যাডভেঞ্চার যা হুমকি এবং মিথ্যা প্রতিশ্রুতিতে ভরা ছিল। লোকটি আসন্ন সংকটের সরাসরি উৎস হয়ে উঠল। সে গ্রামের বাজার সস্তা এবং খুব কম দামের পণ্যে ভর্তি করে দিল, যার ফলে অনেক লোক স্বামীর কর্মশালা বয়কট করতে শুরু করল। পরিবারটা কঠিন আর্থিক সংকটে পড়ল এবং স্বামী পরিস্থিতির সামনে দুর্বল বোধ করছিল। কিন্তু নুরা অটল ছিল। সেই চাপগুলোকে গায়ে মাখল না, বরং তার অধ্যবসায় আরও বাড়ল। একদিন সে একা শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তার কাছে যথেষ্ট টাকা ছিল না, কিন্তু তার ছিল আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস যে তিনি তাকে সঠিক পথ দেখাবেন। শহরে সে দেখা করল ফাহেদ নামে একজন ব্যক্তির সাথে, যে ছিল একজন পুরনো ব্যবসায়ী এবং বড় দোকানের মালিক। সে ব্যবসা এবং বিনিয়োগের কলায় কিছু জানত। নুরা ফাহেদকে তার কষ্টের কথা এবং স্বামীর অবস্থা উন্নত করার ইচ্ছা বলল, কিন্তু ফাহেদ তাকে ছোট নারী হিসেবে দেখল এই বড় পৃথিবীতে। সে বলল, তুমি কি মনে করো যে তুমি বাজারের বড় ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতা করতে পারবে? তাদের ছোট করে দেখো না, তারা এক মুহূর্তে তোমার পায়ের তলা থেকে মাটি টেনে নিতে জানে। কিন্তু নুরা এতটা বোকা ছিল না যে এই কথাগুলো তার সংকল্প ভেঙে দেবে। সে বলল, হয়তো আমি তাদের মতো ব্যবসায়ী হতে পারব না, কিন্তু আমি অনন্য হতে পারি। সেই মুহূর্তে ফাহেদ নুরাই কিছু আলাদা দেখতে পেল। সে তার মধ্যে অপ্রত্যাশিত শক্তি এবং বুদ্ধি দেখল। সে সাহায্য করার সিদ্ধান্ত নিল, কিন্তু তার সামনে একটা কঠিন চ্যালেঞ্জ রাখল।
যদি তুমি তোমার স্বামীকে সাহায্য করতে চাও, তাহলে তোমাকে টাকা এবং ব্যবসার খেলা আয়ত্ত করতে হবে। তোমাকে এই ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী হতে হবে। এই কথাগুলো ছিল তার জন্য ধাক্কা, কিন্তু এটা ছিল তার জন্য শক্তিশালী প্রেরণা।
নুরা ব্যবসা, তার কৌশল এবং বড় ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতার সব কিছু শিখতে শুরু করল, যেমন সেই অদ্ভুত লোক যে তার জীবন নষ্ট করতে চেয়েছিল। ফাহেদের সাথে দেখা হওয়ার পরের দিনগুলোতে নুরার মনে কখনো কখনো দ্বিধা হল, কিন্তু তার হৃদয় সংকল্প ভরা ছিল। সে স্বামীর কর্মশালাকে একটা সত্যিকারের সৃজনশীল কেন্দ্রে পরিণত করার নতুন পরিকল্পনা করতে শুরু করল। লক্ষ্য ছিল এমন অনন্য পণ্য তৈরি করা যা অন্যরা সহজে অনুকরণ করতে পারবে না। সে ব্যবসার পাঠ থেকে যা শিখেছিল সব ব্যবহার করল এবং পড়াশোনা এবং গবেষণার তার অভিজ্ঞতা ব্যবহার করে স্বামীর কাজকে এমনভাবে পুনর্গঠন করল যা কেউ আগে দেখেনি। সেই সময় অদ্ভুত লোকটি যে স্বামীর কর্মশালা কিনতে চেয়েছিল, বাজারে কিছু অদ্ভুত অনুভব করতে শুরু করল। নুরা এবং স্বামীর তৈরি নতুন পণ্যগুলো লোকদের দৃষ্টি আকর্ষণ করছিল এমনভাবে যা সে আশা করেনি। সে কল্পনাও করতে পারেনি যে নুরার মতো একজন নারী এত বড় পরিবর্তন আনতে পারবে। প্রতিযোগিতা বাড়তে লাগল এবং বাজার গরম হয়ে উঠল। একদিন লোকটি সরাসরি নুরার মুখোমুখি হবার সিদ্ধান্ত নিল। সে কর্মশালায় এসে হুমকির স্বরে বলল, তুমি জানো না তুমি কি করতে চাইছ। তুমি এই বাজারের শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আমি তোমাদেরকে ব্যর্থতার উদাহরণ বানাব। কিন্তু নুরা, যে জানত লোকটি তাদের ধ্বংস করতে চায়, শান্ত কিন্তু দৃঢ়ভাবে বলল, যদি তোমার শক্তি শুধু টাকায় থাকে, তাহলে তুমি দুর্বল। আমাদের শক্তি সৃজনশীলতা এবং অধ্যবসায়। আমি তোমাকে আমরা যা গড়ে তুলেছি তা ধ্বংস করতে দেব না। এই মুহূর্তটা ছিল টার্নিং পয়েন্ট। অদ্ভুত লোকটি আশা করেনি যে এমন শক্তিশালী নারী পাবে এবং সে সত্যিকারের হুমকি অনুভব করতে শুরু করল। যখন সে তাদের থেকে প্রতিশোধ নেওয়ার চিন্তা করছিল, তখন নুরা এবং তার স্বামী সামি আরও বড় কিছুর পরিকল্পনা করছিল। সপ্তাহগুলো কাটল এবং সামির কর্মশালা লক্ষ্যবস্তু আকর্ষণ করতে শুরু করল। গ্রামের সবার থেকে লোকজন আসতে লাগল অনন্য পণ্য কিনতে, যা সামি নুরার তত্ত্বাবধানে তৈরি করছিল। চ্যালেঞ্জগুলো বাড়তে লাগল। একদিন এলো অপ্রত্যাশিত একটা খবর যা কেউ আশা করেনি। সামি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তার কোনো চিহ্ন ছিল না এবং কেউ জানত না সে কোথায় গেছে। নুরা শকড হয়ে গেল এবং সর্বত্র খুঁজতে শুরু করল, কিন্তু কিছু পেল না। সেই মুহূর্তটা রহস্যে ঢেকে গেল। কি অদ্ভুত লোকটি তাকে অপহরণ করেছে, নাকি পর্দার আড়ালে কেউ ঘটনাগুলো নিয়ন্ত্রণ করছে? নুরা উত্তর পেল না, কিন্তু একটা জিনিস নিশ্চিত ছিল, স্বামী ছাড়াও তাকে চালিয়ে যেতে হবে। তার পরিকল্পনা সঠিক পথে ছিল এবং সে থামবে না, যতই দাম দিতে হোক। দিনগুলো কাটল এবং অবশেষে এলো উত্তর। সামি দুজন অদ্ভুত লোকের হাতে ছিল, যাদের অদ্ভুত লোকটি পাঠিয়েছিল তাকে পথ থেকে সরানোর জন্যে। কিন্তু নুরা এটা সহজে পার করতে দিল না। সে অপ্রত্যাশিত একটা পদক্ষেপ নেবার সিদ্ধান্ত নিল।
নুরা স্মার্ট প্রতিশোধের পরিকল্পনা করতে শুরু করল। অদ্ভুত লোকের সাথে সরাসরি মুখোমুখি হওয়ার বদলে সে ঘটনাগুলো তার পক্ষে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। সে শহরে তার এক পুরনো বন্ধুর সাথে যোগাযোগ করল, যে অর্থনীতির ক্ষেত্রে কাজ করত, এবং তাকে পরিস্থিতির কথা বলল। এই বন্ধু তার একটা জটিল পরিকল্পনা সাজাতে সাহায্য করল, যেখানে স্থানীয় ব্যবসার বাজারের ফাঁকগুলো ব্যবহার করে অদ্ভুত লোকের স্বার্থে বড় বিশৃঙ্খলা সৃষ্টি করা হল।
সেই সাথে নুরা বাজারে হোলফাইডার নেটওয়ার্ক গড়তে শুরু করল, অন্য ব্যবসায়ীদের থেকে যারা আগে অদ্ভুত লোকের অত্যাচারের শিকার হয়েছিল। সে নতুন পণ্য প্রচার করতে লাগল এবং বাজার এবং লোকদের মধ্যে কথাবার্তার মাধ্যমে স্মার্ট প্রচারের উপায় ব্যবহার করল। সামির কর্মশালার নাম আরও ছড়িয়ে পড়ল এবং নুয়া এই ক্ষেত্রে সৃজনশীল হিসেবে পরিচিত হয়ে উঠল। সময়ের সাথে সাথে সামির কর্মশালার জনপ্রিয়তা বাড়তে লাগল এবং অদ্ভুত লোকটি চাপ অনুভব করতে শুরু করল। তার চুক্তিগুলো প্রভাবিত হতে লাগল এবং তার ব্যবসা পতনের দিকে যেতে শুরু করল। সে নুরা এবং তার স্বামীর ওপর চাপ দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার কাছে আর যথেষ্ট শক্তি ছিল না তার অধ্যাবসায়ের সামনে দাঁড়াতে। এবং অপ্রত্যাশিত একটা মুহূর্তে নুরা তার বাড়িতে ঢুকল এবং তার হাতে কিছু নিয়ে এলো, ফাহেদের থেকে একটা বাণিজ্যিক চুক্তি। এই চুক্তিতে বলা ছিল যে সামির কর্মশালা একটা বড় বাণিজ্যিক জোটের অংশ হবে এবং বাজারের একটা অংশ নিয়ন্ত্রণ করবে। এটা ছিল বড় পরিবর্তন, যেখানে ফাহেদের সাথে জোট তার অদ্ভুত লোকের সাথে সরাসরি মুখোমুখি হওয়ার সুযোগ দিল। সিদ্ধান্তমূলক একটা বৈঠকে সে লোকটির মুখোমুখি হল এবং তার কথার ওপর তার কথা চাপিয়ে দিল। সে বলল, তোমার শক্তি ছিল টাকায়, কিন্তু আমাদের শক্তি ছিল সংকল্প এবং কঠোর পরিশ্রমে। এবং সত্যি বলতে, ভালো সবসময় সাফল্য অর্জন করে। বৈঠকের শেষে অদ্ভুত লোকটি বুঝতে পারল যে লড়াই নূরা এবং তার স্বামীর পক্ষে শেষ হয়েছে। দাম দিতে হয়েছে, কিন্তু তারা বিজয়ী হয়ে বেরিয়েছে। তার বিজয়ের পর নূরা গ্রামে সাফল্যের প্রতীক হয়ে উঠল। সে হয়ে উঠল এমন শক্তিশালী নারীর উদাহরণ যে তার ভাগ্য বদলাতে পারে এবং সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। সামির কর্মশালা ব্যবসার একটা ছোট সাম্রাজ্যে পরিণত হল এবং সামি অঞ্চলের সবচেয়ে বড় ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। কিন্তু শেষটা শান্ত, সুখী শেষ ছিল না, বরং এটা ছিল নতুন চ্যালেঞ্জে ভরা একটা নতুন শুরু। নুরা জানত যে জীবন কখনো থামে না এবং সর্বদা নতুন বাধা মোকাবিলা করতে হয়। নুরা এবং সামি তাদের ব্যবসায়িক জীবনে কঠিন চাপ অনুভব করতে শুরু করল, যেখানে চ্যালেঞ্জগুলো অপ্রত্যাশিতভাবে বাড়তে লাগল। সামির কর্মশালা বিস্তারে কষ্ট পাচ্ছিল এবং অদ্ভুত ব্যবসায়ীর সাথে তাদের লড়াই এখনও চলছিল, কিন্তু এবার পরিস্থিতি আরও জটিল ছিল।
মাসখানেক মামলার পর এলো তারিক নামে একজন উকিল, যাকে অদ্ভুত লোকটি পাঠিয়েছিল। সে ঘোষণা করল যে তার কাছে তাদের বিরুদ্ধে নতুন প্রমাণ আছে। অভিযোগ ছিল যে সামি এবং তার স্ত্রী বাজারে দাম নিয়ে খেলেছে। এটা শুধু আইনি হুমকি ছিল না, বরং তাদের সুনামের উপর সরাসরি আক্রমণ ছিল। চাপ বাড়ার সাথে সাথে পুরো গ্রাম এই মামলার নেতিবাচক প্রভাব অনুভব করতে শুরু করল। লোকজন সামির কর্মশালার সাথে লেনদেন করতে দ্বিধাবোধ করতে লাগল, যার ফলে বিক্রির হ্রাস পেল। নুরা অনুভব করছিল যে তার পায়ের তলা মাটি কাঁপছে, কিন্তু তার বিশ্বাস অটল ছিল। সে প্রতিবাদ করার সিদ্ধান্ত নিল, যতই পরিণতি হোক। তার সামনে শুধু একটা বিকল্প ছিল, তাদের উল্টে দেওয়া। নুরা একটা সাহসী পরিকল্পনা ভাবল, যা অনেক ঝুঁকি নেবে, কিন্তু এটা সাফল্যের চাবিকাঠি হবে। সেই মুহূর্তে সে বুঝল যে এই মুহূর্তটা তাদের ভাগ্য নির্ধারণ করবে। সে পুরো শক্তি দিয়ে লড়াই করবে, সব চ্যালেঞ্জের সত্ত্বেও। কিন্তু সামি কি পাগলের মতো চিন্তা মেনে নেবে? এটা ছিল আসন্ন দিনগুলোর গতি নির্ধারণ করার প্রশ্ন।
সামি এখনও মানসিক চাপে ছিল এবং তার হৃদয়ে সন্দেহ ছিল নুরার পরিকল্পনা সাফল্যের সম্ভাবনা নিয়ে। তার গভীর উদ্বেগ সত্ত্বেও সে তার স্ত্রীর ওপর ভরসা করার এবং তার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। সেই দিনগুলোতে সামি ঐতিহ্যবাহী নয় এমন সমাধান খুঁজতে শুরু করল আইনি সংকট এড়ানোর জন্য। সে আদালতে তাদের নির্দোষ প্রমাণের উপায় খুঁজছিল, যখন নুরা তার নিজস্ব কৌশলের ওপর কাজ করছিল। সেই সময় তারিক উকিল তাদের আরও তাড়া করতে লাগল, আইনি ফাঁকগুলো ব্যবহার করে চাপ বাড়াতে। অদ্ভুত লোকটি আরও আক্রমণাত্মক হয়ে উঠল, সরাসরি হুমকি এবং প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়ে সামি এবং তার স্ত্রীকে বশ করার চেষ্টা করতে। এবং একটা অন্ধকার রাতে সামিকে তার কর্মশালা সামনে থেকে অপহরণ করা হল অদ্ভুত একটা ঘটনায়। সে কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেল। এটা নুরার জন্য কঠিন আঘাত ছিল, যে বিশ্বাস করতে পারল না কি হয়েছে। নুরা সবচেয়ে খারাপ সম্ভাবনা ভাবল, কি এটা অদ্ভুত ব্যবসায়ীর প্রতিশোধ, নাকি অন্য কোনো শক্তি তাদের ধ্বংস করতে চাইছে? এটা ছিল সত্যিকারের কষ্ট, কারণ তার কাছে অপহারকারীদের পরিচয়ের কোনো প্রমাণ ছিল না। তাকে দ্রুত চালিত হতে হবে সামির অদৃশ্য হওয়ার সত্যতা জানতে, এবং সে জানত না এই অন্ধকার যাত্রায় তাকে কি অপেক্ষা করছে। যখন নুরা সামির কোনো চিহ্ন খুঁজছিল, সময় দ্রুত কাটছিল এবং দিনগুলো লম্বা হয়ে যাচ্ছিল। সে কোনো মূর্ত প্রমাণ পাচ্ছিল না এবং উদ্বেগের অনুভূতি তার হৃদয়ে চাপ দিচ্ছিল। তার চিন্তাগুলো হাজার সম্ভাবনার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। কি অদ্ভুত ব্যবসায়ী তাকে অপহরণ করেছে, নাকি কেউ পরিস্থিতি তার সুবিধা ব্যবহার করছে? প্রত্যেক মিনিট যত কাটছিল, নুরা তত চাপ অনুভব করছিল যে ফাঁদটা সংকুচিত হচ্ছে।
নুরা সিদ্ধান্ত নিল নিজে শহরে যাবে উত্তর খুঁজতে। খবরটা গ্রামবাসীদের কাছে পৌঁছাল এবং তারা স্বামীর অদৃশ্য হওয়া নিয়ে গুজব ছড়াতে শুরু করল, যা ছবিটাকে আরও জটিল করে তুলল। নুরার কাছে অপেক্ষা করার সময় ছিল না। শহরে তার যাত্রায় পুরনো বন্ধুদের থেকে ঠান্ডা স্বাগত জানানো হল, যারা গুজবের কারণে তার থেকে দূরে সরে যেতে শুরু করল। কিন্তু সে একটা জিনিস নিশ্চিত ছিল যে এই লড়াই শেষ হবে না যতক্ষণ না ন্যায় বিচার হয়। শহরে সে একজন লোকের সাথে দেখা করল যার নাম হাসান, যে অদ্ভুত লোকের সম্পর্কে এবং তার সন্দেহজনক কর্মকাণ্ড সম্পর্কে কিছু জানত। তার সাথে লম্বা কথোপকথনের পর সে আবিষ্কার করল যে এই লোকটি বর্তমানে তারা যা মোকাবিলা করছে তার সব হত্যাকাণ্ডের মূল কারণ। সেই স্বামীর অপহরণের পরিকল্পনা করেছিল। এই তথ্য নুরার জন্য অন্ধকারের শেষে আলো ছিল। সে গ্রামে ফিরল তার সংকল্প আরও দৃঢ় করে। সে জানত যে তার স্বামীকে বাঁচাতে এবং তাদের ব্যবসা রক্ষা করতে শুধু একটা পদক্ষেপ দরকার। তার দরকার ছিল প্রমাণ করা যে অদ্ভুত লোকটি স্বামীর অপহরণের পিছনে ছিল এবং সে বাজার নিয়ন্ত্রণের জন্য অবৈধ উপায় ব্যবহার করছে। নুরা গোপনে প্রমাণ সংগ্রহ করতে শুরু করল।
সে হাসানের সাহায্য নিল, যে তাকে মূল্যবান তথ্য দিয়েছিল অদ্ভুত লোকের শহরের দুর্নীতিগ্রস্ত লোকদের সাথে যোগাযোগ সম্পর্কে। তাদের ছিল ছোট ব্যবসায়ীদের উপর চাপ দেওয়ার জন্য বাঁকা পথ ব্যবহার করার ক্ষমতা। নোরা সতর্কতার সাথে পরিকল্পনা করল এই প্রমাণগুলো সঠিক সময়ে আদালতে উপস্থাপন করার জন্য। কিন্তু একটা সমস্যা ছিল। অদ্ভুত লোকটি স্থানীয় সিস্টেমগুলোতে অনুপ্রবেশ করতে পেরেছিল এবং তার কাছে শত শত লোকের সমান শক্তি ছিল। তার সরকারের শক্তিশালী সমর্থক ছিল, যা মুখোমুখি হওয়াকে আরও জটিল করে তুলল। সব বাধা সত্ত্বেও নোরা লড়াই করার জন্য প্রস্তুত ছিল। সে আদালতে মামলা দায়ের করার সিদ্ধান্ত নিল এবং সব গোপনীয়তা প্রকাশ করল। সে জানত যে এটা সিদ্ধান্তমূলক মুহূর্ত, হয় সব জিতবে নয় সব হারাবে চিরকালের জন্য। কিন্তু সে বিশ্বাস করছিল যে শেষমেশ ন্যায় বিচার হবে। আদালতের দিন সবাই এলো ঘটনাটা দেখতে, যা তাদের সবার ভাগ্য বদলাতে পারে। আদালতে সবাই কাছ থেকে দেখছিল। নুরা দৃঢ়ভাবে দাঁড়িয়ে তার স্মার্টভাবে সংগ্রহ করা প্রমাণ উপস্থাপন করছিল। অদ্ভুত ব্যবসায়ী বিপরীত পাশে বসে উদ্বিগ্নভাবে দেখছিল। সে বুঝল যে স্বামী এবং তার স্ত্রীকে সরানোর তার পরিকল্পনা ভেঙে পড়ছে। নুরা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাক্ষ্য এবং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রকাশকারী অডিও রেকর্ডিং সংগ্রহ করেছিল। হলের নীরবতায় বিচারক ঘোষণা করলেন, অভিযোগ প্রমাণিত হয়েছে এবং অভিযুক্তকে কারাদণ্ড দেওয়া হল।
এই মুহূর্তটা ছিল জুটির জীবন আলোকিতকারী ভোর। দীর্ঘ লড়াইয়ের পর তারা জিতল এবং সামির কর্মশালা বাড়তে এবং উন্নতি করতে শুরু করল। কিন্তু নুরা শুধু মূলত সাফল্যে সন্তুষ্ট হল না। সে গ্রামের যুবকদের জন্য আশার দরজা খুলতে সিদ্ধান্ত নিল। সে হস্তশিল্প শেখানোর একটা প্রোগ্রাম শুরু করল। সামির কর্মশালা শুধু লাভের উৎস হয়ে রইল না, বরং দক্ষতা বিকাশের কেন্দ্রও হয়ে উঠল। দিনগুলো কাটল এবং নুরা এবং সামির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। গ্রাম সব জায়গায় তাদের সম্পর্কে কথা বলছিল, সহ্যশক্তি এবং অধ্যবসায়ের উদাহরণ হিসাবে। সামি তার স্ত্রীর দিকে বিস্ময়ের চোখে তাকাল, কৃতজ্ঞতা অনুভব করছিল, কারণ সেই তাকে জীবনকে আলাদাভাবে দেখতে শিখিয়েছে।
একটা শান্ত সন্ধ্যায় সামি বলল, তুমি এসব সব তৈরি করেছ। নুরা হেসে বলল, সাফল্য শুধু টাকায় নয়, বরং কষ্টগুলো জয় করার ক্ষমতায়। এই গল্প থেকে আমরা শিখেছি যে চ্যালেঞ্জগুলো জীবনের অংশ, কিন্তু বিশ্বাস এবং ধৈর্য পরিস্থিতিগুলোকে আপনাদের থামতে দিন না, কারণ সাফল্য অপেক্ষা করছে যারা অধ্যবসায়ী। জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি সবাইকে বলছি, মনে রাখবেন যে উচ্চাকাঙ্ক্ষা, কঠোর পরিশ্রম এবং আল্লাহর প্রতি বিশ্বাস সুযোগের দরজা খুলতে পারে। হাল ছাড়বেন না এবং কষ্টগুলোকে আপনাদের লক্ষ্যের পথে থামতে দেবেন না। জীবন সহজে সুযোগ দেয় না, কিন্তু এটা আপনাকে শক্তি দেয় সেগুলো তৈরি করার জন্য। মন এবং বিশ্বাস সব বাধা অতিক্রম করতে পারে। কষ্টগুলোকে আপনার পথে দাঁড়াতে দেবেন না, বরং যা শিখেছেন সব ব্যবহার করে আপনাদের এবং আপনাদের চারপাশের জীবন বদলে ফেলুন। ধন্যবাদ প্রিয় দর্শকগণ, এই অনুপ্রেরণামূলক গল্পের জন্য আপনাদের অনুসরণের। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন এটা জীবনের কষ্টের মুখোমুখি সবার জন্য উপদেশ হয়। হে আল্লাহ, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবীদের উপর দরুদ, সালাম এবং বরকত পাঠাও।